ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ورحمة الله تعالى وبركاته. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে নিয়মিত কোরআন ও হাদিস থেকে আলোচনা করার ও শোনার তৌফিক দান করছেন, এই জন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমরা আলোচনা শুনব এবং আল্লাহ তৌফিক দিলে আলোচনা করব ইসলামের মধ্যে প্রকৃত মুহাজির এবং প্রকৃত মুসলিম কে সেই বিষয়ে। কেননা সমাজে নানা দিক থেকে নানাবিধ কারণে মানুষ মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে গেছে। আসলে আমরা মনে করি এক দেশ থেকে অন্য দেশে সফর করা, হিজরত করা এই ব্যক্তিকেই মুহাজির বলে। আসলে ইসলামের ভাষায়, হাদিসের ভাষায় আরেকজনকে মুহাজির বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণ্য করেছেন। শুধু কি তাই, ইসলামের মধ্যে একজন মানুষ আরেকজন মানুষের উপরে অত্যাচার করাকে জুলুম বলা হয় এবং রব্বুল আলামিন যে তিনজনের দোয়া ফেরান না, তার ভিতরে একটা হলো মাজলুম। অর্থাৎ রব্বুল আলামিন বলেন লা ইউহিব্বুজ জালিমিন, আমি জালিম সম্প্রদায়কে বা জুলুমকারীকে পছন্দ করি না। আসুন হাদিসের ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে কি বলে আমরা জেনে নেই। عن عبد الله ابن عمر عن النبي صلى الله عليه وسلم قال المسلم من سلم المسلم من لسانه ويده والمهاجر من هاجر ما نهى الله عنه। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিম আল মুসলিম, ওই ব্যক্তি মুসলমান যে ব্যক্তির মিল্লিসানি ওয়াদিহ, তার নিজের কথাবার্তা থেকে এবং তার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। অর্থাৎ একজন মুসলমান তার কথা দিয়ে অন্য মুসলিমকে কষ্ট দেবে, এটা মুসলিমদের বা মুসলমানের বৈশিষ্ট্য নয়। একজন মুসলমান তার শক্তি সামর্থ্য দিয়ে অন্য মানুষের উপরে, অন্য মুসলমানের উপরে হস্তক্ষেপ করবে, সে মুসলমানদের অন্তর্ভুক্ত হতে পারে না।
সেখানে আমরা সমাজের ভিতরে দেখুন নানা অত্যাচার, নানা নির্যাতন, নানা জুলুম, ক্ষমতার লোভে পড়ে, ক্ষমতার বশীভূত বশীভূত হয়ে এবং ক্ষমতার অবৈধ প্রয়োগ করে আমরা একজন আরেকজনের উপরে অত্যাচার চালাচ্ছি। শুধু কি তাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজারা মাহানাল মা হাজারা মান হাজারা মা নাহাল্লাহু আনহু, অর্থাৎ ওই ব্যক্তিই প্রকৃতপক্ষে মুহাজির যে ব্যক্তিকে রব্বুল আলামিন যে বিষয়গুলো নিষেধ করেছেন, অর্থাৎ হারাম কাজ হারাম ঘোষণা করে দেওয়ার পরে ওই ব্যক্তি সেগুলো জানার পরে সেখান থেকে ফিরে আসে, সেই ব্যক্তিই প্রকৃত মুহাজির। শুধু তাই না, আন আবি বুরদাহ আন আবি মূসা ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম আফদাল ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একবার সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল ইসলাম আফদাল, ইসলামের মধ্যে সর্বোত্তম বিষয় কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, ইসলামের মধ্যে সর্বোচ্চ বিষয় সেটা হলো ওই মুসলমান যে মুসলমান কিনা তার কথা দিয়ে মানুষকে কষ্ট না দিবে, ওই মুসলমান যে মুসলমান কিনা তার হাত দিয়ে, তার শক্তি দিয়ে, তার সামর্থ্য দিয়ে বিভিন্ন উপায়ে মানুষদেরকে আঘাত না করবে। এই হলো প্রকৃত মুসলিম, এই হলো প্রকৃত কাজ, এই হলো প্রকৃত উত্তম ব্যক্তি। তো ভাইয়েরা আমার, আজকের আমরা যারা সমাজের মধ্যে নানাবিধভাবে মানুষদেরকে অত্যাচার করছি, মানুষদেরকে হয়রানি করছি, মানুষদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে মানুষদেরকে নানা পথে আমরা হটিয়ে দিচ্ছি বা প্রতারণা করছি, আমরা কিন্তু আমরা কি মুসলমানদের অন্তর্ভুক্ত? তাহলে যদি আপনি মুসলমান না হতে পারেন তাহলে অবশ্যই আপনার কিয়ামতের ময়দানে এর হিসাব এবং জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ছোট্ট আলোচনা থেকে প্রকৃত মুসলিম হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।